ব্যাগের মধ্যে সদ্যজাত শিশু উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য শিলিগুড়িতে। পরিত্যক্ত স্থান থেকে সদ্যজাতর উদ্ধার হওয়া ঘটনায় চাঞ্চল্য শিলিগুড়িতে। প্রসঙ্গত জানা গিয়েছে, শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস সংলগ্ন ওয়ার্ড নম্বর 36 নিরঞ্জন নগর এলাকাতেই এই বিশেষ চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে। একটি পরিত্যক্ত জায়গায় কেউ বা কারা ব্যাগের মধ্যে একটি সদ্যজাতকে ফেলে দেয়। এলাকাবাসীরা এই বিষয়ে জানিয়েছেন, সে পরিত্যক্ত জায়গার পাশে আছে বহুতল বিল্ডিং। সেখান থেকে কিছু রাজমিস্ত্রিরা সে ব্যাগটির ভেতরে শিশুটিকে নাড়াচাড়া করতে দেখতে পান। এরপরই তারা দ্রুত সেখানে ছুটে যায় এবং তারা দেখতে পান সেই ব্যাগের ভেতরে একটি সদ্যজাতকে। এলাকাবাসীরা দ্রুত সদ্যজাতটিকে শিলিগুড়ি জেলা হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকেরা জানিয়েছেন, শিশুটি সদ্যজাত সুস্থ রয়েছে। পাশাপাশি ঘটনার খবর পাওয়ার পরই দ্রুত হাসপাতালে পৌঁছায় আশি ঘর ফাঁড়ির পুলিশ। তবে কে বা কারা ঠিক সদ্যজাতটিকে সেখানে ফেলে গিয়েছিল সেই বিষয়ে কিন্তু এখনো অবধি কিছুই জানা যায়নি।
আমাদের বাড়ির পাশে একজন বাচ্চাটাকে পাঁচিলে ওই পারে ফালায় রাখছিল। তো ওখানে কিছু রাজমিস্ত্রি পাশে বিল্ডিংয়ে কাজ হচ্ছে, ওখানকার দেখার পর বাচ্চাটাকে জঙ্গলতে বার করে আমরা নিয়ে হসপিটালে আসছি।
মানে কিসের ছিল বাচ্চা?
ছেলে বাচ্চা, একটা ব্যাগের মধ্যে ছিল।
ব্যাগের মধ্যে?
হ্যাঁ। পাঁচিলে ওই পারে, আমাদের বাড়ির পাশে। নিরঞ্জন নগর কলোনি, 36 নম্বর ওয়ার্ড। হ্যাঁ, বেঁচে আছে।
এখনই জন্ম নেওয়া বাচ্চা ছিল কি?
হ্যাঁ।
কি মনে হচ্ছে যে কারা এরকম
এটা ব্যাপারে তো আমি বলতে পারছি না।
এমনি যখন ফেলে যায়, তারপর কি তাকে সেখানে খোঁজাখুঁজি হয়, কে ফেলে গেল?
না, না, কোনো খোঁজাখুঁজি হয় নাই।
পুলিশকে জানানো হয়েছিল?
হ্যাঁ, পুলিশকে জানানো হয়েছিল।
আপনারা কতক্ষণের মধ্যে, মানে কখন দেখতে পেয়েছেন?
আমরা কিছুক্ষণের মধ্যে দেখছি।
কি করে বুঝতে পারলেন যে ব্যাগের মধ্যে বাচ্চা?
তো ওখানকার ছাদের উপরে যে রাজমিস্ত্রি ওরা দেখছে, ওরা চিল্লাচিল্লি করছে, তখন আমরা সব পাশাপাশি সমস্ত লোক ওখানে জড়া হয়, বাচ্চাটাকে নিয়ে আসি।
হসপিটালে নিয়ে গেছেন?
হ্যাঁ, হসপিটালে ভর্তি আছে বাচ্চাটা।
বাচ্চাটাকে?
হ্যাঁ?
ডাক্তার কি বললো?
ডাক্তার এখন দেখছে, এখন কিছু বলে নাই।